শুভ সকাল আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল কটা ফুলদানি ছিল সেইগুলো ধুয়ে রোদ্রে দিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি এই যে উনুনটাকে একটু লেপে নিতে। কালকে রান্না করিনি, কিন্তু একটু জল গরম করেছিলাম, তাই উনুনে কালি পড়ে গিয়েছে। তো এখন এই যে লেপে নিচ্ছি। আর আজকে একটু ইচ্ছা আছে উনুনে রান্না করব। নতুন উনান, একটু একটু ভয়ও পাচ্ছি, জানি না কেমন কি রান্না হবে না না হবে। সেদিন পিঠে বানানোর দিন জ্বালিয়েছিলাম, ভালোই জ্বলছিল। তো ব্যাস ওই দিনের কথা ভেবে ভাবছি যে না ভালোই জ্বলবে, আর যাই হোক টুকটুক করে রান্না করেই ফেলবো। আর উনুনে রান্না করতে এমনি ভালোই লাগে, ব্যাস সমস্যাটা হলো এটা যে রান্নাঘর রেডি না থাকলে নতুন করে সমস্ত কিছু গুছিয়ে নিতে গেলে একটু সময় লাগে। তো আমার তো আলাদা উনুনের কোনো রান্নাঘর নেই, এই আলগা জায়গায় রান্না করতে হবে। আর নতুন যেহেতু মাটি দিয়েছিলাম তো লেপাটা বেশি একটা ভালো হয়নি, ওই লেপতে লেপতে তারপরে ঠিক হয়ে যাবে। আর উঠানটা এখনও আমি লেপিনি, পুরো উঠানটা গোবর দিয়ে লেপলে ওই সমস্যাটা আর থাকবে না। তারপর বাসি কাপড় ছেড়ে চলে এসেছি এই যে তুলসীতলা লেপতে। তো এখন এই যে তুলসীতলাটা লেপে নিচ্ছি। প্রত্যেক দিন ঋষিকাই লেপে, কিন্তু আজকে দেখলাম যে না একটু লেপে রাখলে ভালো হবে। আর ঠাকুরের আসনের পুজো আর এখানের পুজো সমস্ত কিছু ঋষিকাই দেয়। আর সন্ধ্যার সময় তো জানোই আমাদের বাড়িতে আদ্রিজা আছে, তো ও খুব ব্যস্ত হয়ে যায় সন্ধ্যা দেখানোর জন্যে। তো ওর তুলসী তলাটা খুব ভালো লাগে। আর প্রত্যেক দিন ও যদি সময় পায়, পড়ানো থাকলে তো হয় না, যদি সময় পায় ওই সন্ধ্যা দেখায়। তারপর বরমশাই এনেছিল এই যে সিলভার কাপ মাছ। তো এই সিলভার কাপ মাছটা কেটে নেব। তো সকাল থেকে ভাবছিলামও যে কী রান্না করব কী রান্না করব, মাথায় আসছিল না। তারপর ও ফোন করে বলল যে একটা সিলভার কাপ মাছ নেব। তো অনেকেই খেতে চায় আবার খেতে চায় না। আমাদের বাড়িতে আমরা সবাই খাই, বাচ্চারাও ভালো খায় এই মাছটা, বিশেষ করে আদ্রিজা তো খুব ভালো খায় সিলভার কাপ মাছ। তো বললাম ঠিক আছে নিয়ে আসো। তো এই যে বড় দেখে একটা সিলভার কাপ মাছ এনেছে, তো এখন এটাই আমি কেটে নিচ্ছি।
মাছ কেটে ধুয়ে মিটকেসের মধ্যে রেখে দিয়ে চলে আসলাম এই যে সবজি কি কি রান্না করব সেই সমস্ত কিছু গুছিয়ে নিতে। তো এখানে এই যে কালকের বেশ কয়েকটা মূলো শাক ছিল, তো বরমশাই মূলো এনেছিল, তো শাকগুলো দেখছিলাম বেশ টাটকা টাটকা একদম নরম আছে, আর শাকগুলো বেশ ভালো ছিল। যেহেতু মূলো শাক ভালো খাই, দেখেই লোভ লেগে গিয়েছিল, তো প্যাকেটের মধ্যে রেখে দিয়েছিলাম। আর পাশের বাড়ি থেকে ওই দিদি ভাইও কালকে মূলো দিয়েছিল, তো সেই মূলোতেও দেখছিলাম শাকগুলো বেশ সবুজ সবুজ সুন্দর নরম শাক আছে। তো এই দুই জায়গার শাক মিশিয়ে যাই হোক আজকের আমাদের সবার হয়ে যাবে। তো শাকটা আগে বেছে রেখেছি। আর এই যে কচু, এই কচু দিয়ে সিলভার কাপ মাছ রান্না করব। তো কচু দিয়ে দেখবে বড় মাছ একটু বেশি ভালো লাগে, রুই কাতলা হলে তো কোনো কথাই হবে না। তো যাই হোক রুই কাতলা তো নেই, সিলভার কাপ যাই হোক একটু সাইজে বড়ই ছিল, তো ওটাও দিয়ে রান্না করলে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো এখানে এই যে আমি কচু কেটে নিচ্ছি, আর কচুটা একটু ছোট ছোট সাইজেই কাটি। আমার বাবাকে দেখতাম এরকম ছোট ছোট সাইজেরই কাটতো উনি, বলতো কচু ছোট ছোট করে কাটলে তরকারি বেশি ভালো লাগে, তো তাই আমিও ওইরকম করেই কাটি। আর আমার এই শ্বশুরবাড়িতে দেখি সবাই খুব বড় বড় সাইজের কাটে, তো আমার সত্যিই মনে হয় যে ওটা বেশি একটা ভালো লাগে না, এই ছোট ছোট সাইজের যে কচুগুলো এটার তরকারিটাই বেশি স্বাদের হয়, মানে বিশেষ করে কচুগুলো খেতে বেশি ভালো লাগে। তারপর এই যে শাকগুলো ধুয়ে চলে এসেছি কাটতে, আর এই যে কুচি কুচি করে মূলো শাকগুলো কেটে নিচ্ছি। উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর রান্না বান্না কী করব না করব প্রত্যেকটা জিনিস গুছিয়ে গাছিয়ে তারপরে এসেছি রান্না করতে। কারণ হচ্ছে খোলা আকাশের নিচে রান্না করব, আর কোনো ঘরের মধ্যে তো আর রান্না করছি না। এবার সমস্ত কিছু গুছিয়ে নিলে ভালো হয়। দেখা যাচ্ছে মাছ রেখে আমি ঘরে কিছু আনতে গেলাম, এইদিকে কুকুর বিড়াল বা কোনো পাখি কাক এসে মাছে ঠোকা দিল বা নিয়ে গেল। এজন্য প্রত্যেকটা জিনিস আমি গুছিয়ে গাছিয়ে তারপরে এনে রান্না করছি। তো এখানে আমাদের বাবু এসছে, বেশ দৌড়িয়ে বেড়াচ্ছে, খেলা করছে। আর এদিকে আমি এই যে মাছগুলো আগে ভেজে নিচ্ছি। আর এই রান্না বসাবো আগে আমার ভাজার ছিল একটু কিছু মশলা, তো সেটাই আমি ভুলে গিয়েছি। আগেই আমি বেশি তেল দিয়ে রান্না মানে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আসলে কিছু মশলা ভাজার ছিল, যেমন ধনে, জিরে, তেজপাতা, তো ওটা কম তেলে ভাজলে বা শুকনো খোলায় ভাজলে বেশি ভালো হয়। তো সেটা করতে আমার একদম মনে নেই। কড়ার মধ্যে তেল দেওয়ার পর মনে পড়েছে যে কড়ার মধ্যে একটু বেশি বেশি তেল রয়েছে। আর বেশি তেল থাকলে এই মশলাগুলো ভেজে উঠাতে যে কি কষ্ট হয়। আর যেহেতু উনুন খুব তেজিতে জ্বলছে, দেখতে দেখতে মশলাগুলো মানে অনেকটা বেশি হয়ে গিয়েছিলো, মানে ওই পোড়া পোড়া ভাব হয়ে গিয়েছিল। কি আর করা যাবে, কোনো উপায় নেই। যাই হোক, যেগুলো বেশি পুড়ে গিয়েছে সেটা ফেলে দিয়েছি। তারপরে এই যে জিরে ফোড়ন দিতেও দিতে দেখতে দেখতে পুরো জিরে একদম কালো হয়ে গিয়েছিল। যাই হোক, খুব ব্যস্ত হয়ে তারপরে ফোড়ন দিয়েছি। আর কয়েকটা আলু দিয়েছি কচুর মধ্যে। একবার ভেবেছিলাম কচুর মধ্যে কোনো আলু দেব না, তারপরে ভাবলাম না, অনেকের অসুবিধাও হতে পারে। অনেকে দেখবে কচু খেতে পারে না, যেরকম বরমশাই যদি ভুলেও কেউ ওনাকে বলে দেয় যে গলা ধরেছে, সেই কচু পাতেই নেবে না। তো এই জন্যে দুটো আলু দিয়ে দিয়েছি। আর আমাদের পুরুবাবু কিন্তু আলু খেতে ভালোবাসে, মানে তরকারির আলু হোক, ভাজা আলু হোক, সেদ্ধ আলু হোক, আলু খেতে খুব ভালোবাসে, তাই একটু আলু দিয়ে দিয়েছি। আর এই যে মশলা দেখতেই পাচ্ছ কেমন কালার হয়ে গিয়েছে, এই মশলার জন্যে তরকারির কালারটাও একটু কালটে কালটে হয়ে গিয়েছিল। আর যেহেতু আমি লোহার কড়াইতে রান্না করি, লোহার কড়াইতে রান্না করলে দেখবে তরকারির কালার বেশি না হোক, অল্প হলেও কিন্তু একটু গাঢ় কালার হয়ে যায়। যাই হোক, কচুগুলো সুন্দরভাবে গলে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিয়েছি মশলা আর একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এবার চলে যাব আমি আমার গ্যাসের রান্নাঘরে, কারণ ওখানে ভাত বসিয়ে রেখেছিলাম। তো ভাতটা হয়ে গিয়েছে, এবার ভাতের যে মারটা আছে ওটাকে গালিয়ে নেব। তো অনেক সময় থাকে যে এই রান্নাঘরে যদি কিছু বসিয়ে রাখি বা মানে দেখা যাচ্ছে উনুনে রান্না করছি, গ্যাসেও কিছু বসিয়ে রেখেছি, তো ভুলে যাই। তো মাঝে মাঝে ভুলে যাচ্ছিলাম যে ভাত বসিয়েছি কি না। তারপর যাই হোক, ঠিক টাইমে মনে পড়েছে। ভাতটা দেখছিলাম যে বেশি তো হয়ে যায়নি, বেশি নরম হয়ে গেলেও কিন্তু খেতে ভালো লাগে না। তরকারি পুরো হওয়ার মুহূর্তে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। আর মাছটাও অনেক ভালো মাছ ছিল, মানে মাছে তেল ছিল ভালোই। আর যে মাছে দেখবে তেল থাকে সেই মাছ একটু নরম টাইপের থাকে। তো ভাজার সময়ও বেশি একটা ভাজা হচ্ছিল না, অনেকটা সময় লাগছিল ভাজতে। যাই হোক, এই দেখো কচুর তরকারি রেডি হয়ে গিয়েছে। একটু একটু ঝোল রেখেছি, কারণ হচ্ছে কিছুক্ষণ পরেই কিন্তু এই তরকারির ঝোল আর এরকম থাকবে না, গাঢ় হয়ে যাবে। তারপর ওই মূলো শাকগুলো কুচিয়ে রেখেছিলাম, ওই মূলো শাক এখন রসুন ফোড়ন দিয়ে ভেজে নেব।
আমি দুটো জিনিস রান্না করেছি, আর দেখো কত কিছু নিয়ে খেতে বসেছি। তো এখানে এই যে লোটে মাছ আর একটা ছোটো মাছের চচ্চড়ি আর ছোলা শাকের ঘন্ট, এগুলো দিদিভাই দিয়েছে। আর বাকি তো আমি রান্না করেছিলাম। আর পূজা যা রান্না করেছে সেটা এখনও মিটকেসের মধ্যে রয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে কেবলমাত্রই আদ্রিজা সন্ধ্যা দেখিয়ে দিয়েছে। তো এই দেখো কত সুন্দর করে সন্ধ্যা দেখিয়েছে। আর সকালবেলা যে ফুলদানিগুলো ধুয়ে দিয়েছিলাম এখন এই যে এখানে সাজিয়ে দিচ্ছি। আর ওই যে পুতুলটা রাখা রয়েছে, এই পুতুলটা আমার ফার্স্ট অ্যানিভার্সারিতে পূজা আমাকে গিফট করেছিল, তখন কিন্তু পূজার বিয়ে হয়েছিল না। যাই হোক, এই পুতুলটা আমার খুবই ফেভারেট আর আমার খুব ভালো লাগে। তো এই লাইটের নিচেই রেখে দিয়েছি, দেখতে যেতে বেশি ভালো লাগে। লাইটটা এই পুতুলের উপরে এসে পড়ছে আর দেখতে খুবই সুন্দর লাগছে। যাই হোক, আমার এই রুমের শোভাটা বাড়িয়ে দিচ্ছে। তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। ঝটপট করে চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো লঙ্কার আচার। তো এখানে কাঁচা লঙ্কা আছে, লেবুর রস আছে আর গোটা ধনে আছে। আগে ধনেগুলোকে ভালো করে মানে শুকনো খোলায় ভেজে নেব, লাল লাল হবে তো তখন ভেজে নিতে হবে। আর লঙ্কাগুলো ফেড়ে ফেড়ে রেখেছি। আর লঙ্কার জল ঝরিয়ে নিলে আরও ভালো হয়। আমি ঝরাইনি, কারণ লঙ্কার আচার নষ্ট হতে হতেই তার আগেই শেষ হয়ে যাবে। খুব টেস্টি হয় তো, সব সময় মানে বরমশাই এটাই খেতে থাকবে, খুব তাড়াতাড়ি ও শেষ করে দেবে। তো পাত্রটা গরম হয়ে গেলে এর মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটু বেশি বেশি করে লবণ আর দিয়ে দিয়েছি লেবুর রস। আর নামে মাত্র তেল পড়ে, খুব বেশি তেলও লাগে না। তো এটা সবাই খেতে পারবে, কারোর আবার ক্ষতিও করবে না। যাই হোক, ভালো করে ওই যে জাল উঠছে এর মধ্যেই দিয়ে দিচ্ছি ওই ধনের গুঁড়ি। এবার নাড়াচাড়া দিয়ে জাল দিয়ে একটু শুকিয়ে নিতে হবে, ব্যাস রেডি হয়ে যাবে লঙ্কার আচার। তো এই লঙ্কার আচারটা কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আজকের পুরো ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানিও। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.